অস্থির বিশ্বকে শান্তি দেবে যোগ, এই বার্তাই আজ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ বিশ্ব যোগ দিবস, আর এই যোগ দিবসে যখন গোটা বিশ্ব জুড়ে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, আর ঠিক এই সময়ে অস্থির বিশ্বকে শান্তি দেবে যোগ, এই তাৎপর্যপূর্ণ বার্তা রাখলেন প্রধানমন্ত্রী মোদী। আন্তর্জাতিক যোগা দিবস উদযাপনে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে গিয়েছেন প্রধানমন্ত্রী মোদী, আর সেখানে প্রায় 5 লক্ষ মানুষের সাথে যোগ ব্যায়াম করেছেন। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমু মুখার্জি। সোমু, আন্তর্জাতিক যোগ দিবস উদযাপনে আজ দেখা গেছে অন্ধ্রপ্রদেশে গেছেন প্রধানমন্ত্রী, আর সেখানেই প্রায় 5 লক্ষ মানুষের সঙ্গে ব্যায়ামও করেছেন তিনি। মোট 26 কিলোমিটার এলাকা জুড়ে বিশেষ আয়োজনও করা হয়েছিল। তবে এই অনুষ্ঠান থেকে আর কি বার্তা রাখলেন প্রধানমন্ত্রী?
দেখো, 2014 সালে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পরেই 21শে জুনকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণার জন্য রাষ্ট্রসংঘে আবেদন করেছিল ভারত। নরেন্দ্র মোদী সেই আবেদন স্বীকৃতি পায়। তারপর থেকে প্রতি বছরই গোটা বিশ্ব জুড়ে যোগা দিবস পালন হয় 21শে জুন। আজকে 11তম আন্তর্জাতিক যোগা দিবস পালন হলো। গোটা বিশ্বে প্রায় 175টি দেশে যোগ দিবস পালন হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার আন্তর্জাতিক যোগ দিবসের থিম ছিল যে এক পৃথিবী ও এক স্বাস্থ্যের জন্য যোগ। আর এই যোগ দিবসে যোগ দিতে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেছিলেন অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। সেখানে প্রায় 26 কিলোমিটার এলাকা জুড়ে 5 লক্ষ মানুষ যোগ মহোৎসবে অংশ নেন। ছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল এস আব্দুল নাজির এবং উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণ ও রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী নারা লোকেশ। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5 লক্ষ মানুষের সাথে যোগ মহোৎসবে যোগ দেওয়ার পরে গোটা পৃথিবীকে একটা বার্তা দেন। কারণ বর্তমানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইসরায়েল প্যালেস্তাইন এবং ইসরায়েল ইরান যুদ্ধ ফলে গোটা বিশ্বে একটা অস্থিরতা তৈরি হয়েছে, বিশ্ব জুড়ে একটা আতঙ্কের পরিবেশ। সবাই চিন্তা করছে যে আগামীকাল কি হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়েছে গোটা বিশ্ব। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে বার্তা দেন যে ভারতবর্ষের বুক থেকে যে যোগ ব্যায়ামের সৃষ্টি হয়েছিল, সেই যোগ ব্যায়াম আজকে গোটা অস্থির বিশ্বকে শান্তির দিশা দিচ্ছে। আজকে যখন সারা পৃথিবী একে অপরের প্রতি ক্ষিপ্ত, যুদ্ধ করার জন্য অগ্রসর হচ্ছে, তখন যোগ জীবনের শৃঙ্খলা কিভাবে তৈরি করা যায় সেটা শেখায়। মানে যোগ বলতে নরেন্দ্র মোদী বলেন যে আমরা যোগকে প্রকৃতির অংশ বলেই মনে করি এবং প্রকৃতি থেকে এটা বিচ্ছিন্ন নয়। আজকে বিশ্বজুড়ে যে চাপানোতর চলছে সেখানে একমাত্র শান্তির দিশা যোগই দিতে পারে। এই বার্তা দেওয়ার পাশাপাশি তিনি গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে যে প্রচুর মানুষ আজকে যোগ দিবস পালন করেছে তাদের জন্য তাদের অভিনন্দন জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি আজকে ভারতের বিভিন্ন জায়গায় যোগ দিবসের আয়োজন করা হয়েছিল সরকারি তরফে। দিল্লিতে আমরা দেখতে পাই যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিদেশ মন্ত্রী জয়শঙ্কর, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা যোগ দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। উত্তরপ্রদেশেও আমরা দেখতে পাই প্রচুর সংখ্যক মানুষ যোগ দিবসে যোগ দিয়েছেন যোগী আদিত্যনাথের নেতৃত্বে। গোটা পৃথিবী জুড়েই আজকে যোগ দিবস পালন হয় এবং এই যোগ দিবসের তাৎপর্য বোঝাতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন যে আজকে যে অবস্থায় গোটা বিশ্ব দাঁড়িয়ে আছে সেখানে একমাত্র যোগই পারে মানুষকে শান্তির বার্তা দিতে। এর মাধ্যম দিয়ে ভারত যে শান্তির আতুর ঘর, এর কথাও তিনি উল্লেখ করেন। আজকের এই অনুষ্ঠান পালনের জন্য তিনি যারা যোগ দিয়েছিলেন তাদের সবাইকে অভিনন্দন জানান। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ যোগ দিবসে তিনি স্বাস্থ্য এবং শরীরের পক্ষে প্রত্যেককে যত্ন রাখার বার্তা দিয়েছেন। এছাড়া যোগের মাধ্যমে অভ্যন্তরীণ শান্তি বিশ্ব নীতিতে পরিণত হওয়ার সূচনা হয়, সেই কথাও বললেন প্রধানমন্ত্রী। আন্তর্জাতিক যোগ দিবসে দেখা গেছে প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানে প্রচুর মানুষ সেখানে জমায়েত হয়েছে। যোগ শান্তি এবং ঐক্যের পথ দেখায় বলেও আজ বার্তা প্রধানমন্ত্রীর। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।